وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد.
গলা টানতেছে বেশি, একটু দেখেন।
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله.
গলাটা দেন, একটু ভোল্টেজ বাড়াইয়া দেন। ভোল্টেজ কিভাবে দেয় এগুলো দেন।
লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে, সূর্য ওঠে আলো নিয়ে পৃথিবী যায় তার কোলে। তোমার নামে এত মধু, তোমার নামে এত মধু, গাইছি সবাই মিলে। আল্লাহ আল্লাহ বলে পাখি ডানা মেলে চলে। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা জিকির করি লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বড় ছড়াই দরিয়ানগর সমাজ কমিটি ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের চতুর্থতম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব টিপু সুলতান সাহেব, সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বিশেষ অতিথি জনাব এম এ মঞ্জুর সাহেব, সম্মানিত কাউন্সিলর। আমার পূর্ব আলোচনা করেছেন ওয়াজের ময়দানে খ্যাতিমান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, আপনাদের সকলের প্রিয় মুখ, আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি মাহমুদ বিন মাদানী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আলোচনা করেছেন আপনাদেরই কলিজার মানুষ, কাছের মানুষ, সকলের প্রিয় মুখ আমার প্রিয় ভাই হাফেজ মাওলানা সাইফুল্লাহ ইরফান সাহেব। আলোচনা করেছেন হাফেজ মাওলানা আবু মুনতাসির মুহিবুল্লাহ সাহেব সহ আকাঙ্ক্ষিত মেহমানবৃন্দ। সঙ্গীত শুনিয়ে আমাদেরকে ধন্য করলেন, কলিজা ঠান্ডা করে দিলেন আপনাদেরই এলাকারই সকলের প্রিয় মুখ, প্রিয় শিল্পী হাবিবুর রহমান আজাদ ভাই সহ সম্মানিত উপস্থাপনার দায়িত্বে যিনি আছেন প্রিয় ভাই সহ আকাঙ্ক্ষিত মেহমানবৃন্দ, সামনে বসা আমার যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, আলোচনার প্রারম্ভে দ্বিতীয়বারের মতো আবারও আপনাদেরকে হৃদয় নিংড়ানো, প্রাণ উজাড় করানো সালাম জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিলে আমরা আসতে পেরেছি, খুশি না বেজার? আমরা কি এসেছি নাকি আল্লাহ আসার তৌফিক দিয়েছেন? আল্লাহ যদি না চাই আমরা কি আসতে পারতাম? একবার সুবহানাল্লাহ বলতে পারতাম? কোরআন শুনতে পারতাম? এমনকি আল্লাহ যদি না চায় বিশ্বনবীর চাচা হলেও দ্বীনের পথে আসতে পারে না। আমার নবী তার চাচাকে গিয়া দাওয়াত দিলেন আবু তালিবকে, আপনি কালেমা পড়েন, কালেমা পড়ে যান, কিন্তু আল্লাহ হেদায়াত করে নাই। সে কি কালেমা পড়তে পেরেছে? আল্লাহ না চাইলে বিশ্বনবীর চাচাকেও হেদায়েত দান করে না। আজকেও যাদেরকে আল্লাহ কবুল করেছেন, যাদের প্রতি আল্লাহ দয়া করেছেন, করুণার নজর দিয়েছেন, দয়ার নজর দিয়েছেন, তারাই মাহফিলে আসতে পেরেছে। পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে যারা এখনো আসতে পারে নাই, সুখ টান, দুঃখ টান, টুক টান আছে না নাই? আছে। টান মেরে মেরে বলা হারে কবরে কোন অবস্থা হবে, টান মেরে মেরে বলে হারে কিয়ামতের ময়দানে কোন অবস্থা হবে, ঠিক কিনা? ওরে মিয়া, ওরে ভাই, আমার প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যেই ইমান সময় থাকার পরও তোমার মসজিদে ঢুকাতে পারে না, যেই ইমান সময় থাকার পরও তোমার মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আনতে পারে না, আমার মনে হয় না সেই ইমান তোমার জান্নাতে নিতে পারবে। জোরে কন ঠিক কিনা? যদি আপনি জান্নাত চান তাহলে অবশ্যই আপনার মাহফিলে আসতে হবে, শুনতে হবে, মোনাজাতে তাওবা করতে হবে, ঠিক কিনা? আপনি কত গুনাহ করেছেন, আজকে গুনাহ মাফ করার দিন। আপনি কত বড় অপরাধ করেছেন, আজকে অপরাধ ক্ষমা করার দিন, ঠিক কিনা বলেন? আর একজনই ক্ষমা করেন, তিনি হলেন কে?
আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আমার বান্দা যদি দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে হাজির হয়, আমি আল্লাহ আমার বান্দার সামনে দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে বলেন। এই তো আস্তে বললে জোরে বলে, জোরে বললে আস্তে বলে, এই এই অবস্থা এমন কেন? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ মাফ করে দিবেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরাম, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চায়, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চায়, আল্লাহ তাআলা তাকে কাজ করার তৌফিক দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সামান্য করে ইকো দেন, সামান্য, একদম সামান্য। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যার কল্যাণ চায় আল্লাহ তারে কিভাবে কাজ করার তৌফিক দেয়, কোন রকমের কাজ করার তৌফিক দেয়? আল্লাহ রাসূল বললেন, আল্লাহ যার কল্যাণ চায় আল্লাহ তারে ভালো কাজ করার তৌফিক দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে একবার সুবহানাল্লাহ বলতে পারা মানে আমার কল্যাণ চাচ্ছে কে? আওয়াজ করে বলেন কে? আপনি মাহফিলে বসতে পারা মানে আপনার কল্যাণ একজনই চাচ্ছেন, তিনি হলেন কে? আপনি আল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলতে পারা মানে আপনার কল্যাণ একজনই চাচ্ছেন, আওয়াজ করে বলেন না, তিনি হলেন কে? আর এখনো যারা কোরআনের পথে আসতে পারেন নাই সারা জীবন, এখন তো একটু বেশি হয়ে গেছে, একটু আগে ভালো ছিল, একটু আগে ভালো ছিল। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু, একটু জিকির করেন, লা ইলাহা, এত ধরনের আওয়াজ করলে তো হয় না, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। দুইজন মুরব্বীকে সামনে দাও, এখানে সামনে দাও, দুইজন মুরব্বী সামনে আসেন, এখানে আসেন, মেহমান আসলে চলে যায় না, এখানে বসেন আপাতত, এখানে বসেন আপনারা দুইজন, দুইজন মুরব্বী সামনে বসায় দেন। সম্মানিত উপস্থিতি, জি এটা ঠিক আছে, একদম নাড়াচাড়া করবেন না। আপনারা কি রাগ করছেন? আমার আবার এটা ঠিক না হলে এটা ঠিক থাকে না, ঠিক কিনা বলেন? কারণ এটা আর এটা কাপ খেতে হয়, তখন আলোচনা বলে শোনে অনেক ভালো লাগে, ঠিক কিনা বলেন? আমি এটাই বোঝাচ্ছিলাম, আপনি যদি কোরআন থেকে বিমুখ হয়ে যান, আপনি যদি আল্লাহর কোরআন না মানেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রসুল আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না।
আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আমার রব, এই কওম তো কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কোরআন মানে নাই, কোরআন শুনে নাই, কোরআন মতো আমল করে নাই। তাহলে কোরআন মতো আমল না করলে, কোরআন না শুনলে আমাদেরকে একজনই আল্লাহর দরবারে অভিযোগ করে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করবেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোরআন শোনা দরকার আছে না নেই? আছে। আল্লাহ তাআলা আবার কোরআন মাজিদে এটাও জানিয়ে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, কোরআন যারা শুনবে না, কোরআন যারা মানবে না, কোরআন মতো যারা জীবন পরিচালনা করবে না, আল্লাহ তাআলা তাদের দুনিয়ার জীবন সংকুচিত করে দেবে। এবং ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠাবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআন না শুনলে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা না করলে তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার জীবন সংকুচিত করে দেবে এবং কিয়ামতের দিন অন্ধ অবস্থায় ওঠাবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। এমনি তো অবস্থা খারাপ, ভয়ানক অবস্থা, কঠিন অবস্থা, দুরাবস্থা, প্রত্যেকে নাফসি নাফসি করবে। সেই দিন যদি আরো অন্ধ অবস্থায় আল্লাহ উঠায়, তাহলে অবস্থা কি ভালো হবে না খারাপ হবে? এজন্য অবস্থা যদি ভালো করতে চান, আপনাকে দুনিয়াতে ভালো কাজ করতে হবে, ঠিক কি না? ভালো জায়গায় আসতে হবে। তাহলে এই দুইটি আয়াত শুনে এখনো কি আপনার রাস্তায় দাঁড়িয়ে থাকতে মন চায়? এখনো কি আপনার চায়ের দোকানের টুল টেবিলের সাথে বায়াত গ্রহণ করতে মন চায়? জি, আপনি যদি বিবেককে প্রশ্ন করেন, এই মুহূর্তে মাহফিলের প্যান্ডেল ভালো না আমার চায়ের দোকানের টুল টেবিল ভালো? আপনার বিবেক যদি বলে না না, মাহফিল থেকে আমারটা ভালো, আপনি থাকেন, আপনার উপরে কি রকম শাস্তি হবে না কি পুরস্কার হবে কড়াই গন্ডায় একজনই বুঝিয়ে দেবেন, তিনি হলেন কে? আর যদি আপনার বিবেক বলে না, আজকের মাহফিলের প্যান্ডেলটাই আমার জন্য উত্তম, এখানে আমি বসবো, কোরআন শুনবো, কোরআন অনুযায়ী আমল করব, জীবনটার আবার ঢেলে সাজাবো, জীবনটারে পরিবর্তন করব, মাথা উঁচু করে দাঁড়াবো, সমস্ত অন্যায় অনাচার থেকে ফিরে আসবো, তাহলে আগামীকাল সকাল থেকে আল্লাহ তাআলা আপনাকে নতুন জীবন দান করবে। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ তো আমাদেরকে প্রতিদিন নতুন জীবন দেয়, ঠিক কি না? আপনি অতীতের গ্লানি নিয়ে, দুঃখ নিয়ে, হতাশা নিয়ে, নিরাশা নিয়ে, দুরাশা নিয়ে কেন আপনি বসে থাকেন? আল্লামা ইকবাল বলেছেন, লভ্য ছেড়ে ইচ্ছে করে ক্ষতির দায়ে পড়ব কেন, ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত তোরে কাঁদবো কেন? অতীতের সমস্ত গ্লানি ভুলে যান। কে আঘাত দিয়েছে, কে আপনার বিরুদ্ধে কথা বলেছে, কে আপনারে কথা দিয়ে কথা রাখে নাই, এটা আপনি ভুলে যান। মাথা উঁচু করে দাঁড়ান, আগামীকাল সকাল থেকে নতুন জীবন শুরু করার ইচ্ছা পোষণ করেন, ঠিক কিনা বলেন না? কারণ আল্লাহ তাআলা বললেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, আল্লাহ তাআলা প্রতি রাতে মানুষকে এক প্রকার মরণ দান করে। আল্লাহু আকবার। আমরা যখন রাত্রেবেলা ঘুমাই তখন আমরা একটি দোয়া পড়ি, কি পড়ি না? কি পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহরে বলি, আল্লাহ আপনার নামে ঘুমাই, আপনার নামে আবার জিন্দা হব, আপনার নামে মরছি, আপনার নামে আবার জিন্দা হব। আল্লাহ জান ফিরিয়ে দিলে সকাল পাবো, আর জান ফিরিয়ে না দিলে সাড়ে তিন হাত মাটির ঘর পরকালে গমন করব, ঠিক কিনা?
সাউন্ড একদম গলা টানতেছে বেশি।
আমার ভাইয়েরা, এজন্য আমি এটাই বলছিলাম, আমরা মাহফিল শুনবো, মাহফিল আসবো, নতুন জীবন আবার শুরু করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব। আপনি আমি যদি কোরআন শুনতে পারি, আপনারে আমারে জীবনের মধ্যে শান্তি যিনি দান করবেন তিনি হলেন কে? আমার ভাইয়েরা আসুন, আমার ভাইয়েরা, আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে এটাই বলতে বলা হয়েছে, রাসূল যে আমাদের জন্য রহমত, সেই রাসূলের জীবনী নিয়ে দুই একটি কথা বলার জন্য বলা হয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যত নবী রাসূল পাঠালেন, প্রত্যেক নবী রাসূলের চেয়ে আমার নবীর মর্তবা, মর্যাদা, সম্মান যিনি বাড়ালেন তিনি হলেন কে? দুনিয়ার এক এক নবী এক এক এলাকার জন্য এসেছেন। যেমন শুআইব আলাইহিস সালাম মাদিয়ান শহরের জন্য আসলেন। আল্লাহ বললেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলুন আল্লাহু আকবার। শুআইব আলাইহিস সালামকে মাদিয়ান শহরের জন্য আল্লাহ পাঠালেন, দাওয়াত দিয়েছেন, গোলামি করতে হবে কার? তাহলে নির্দিষ্ট একটি এলাকা আল্লাহ জানাইয়া দিলেন।
আমার ভাইয়েরা, আবার আল্লাহ তাআলা কোরআন মাজিদে এটাও জানিয়ে দিলেন, আদ জাতির জন্য আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠালেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলেন আল্লাহু আকবার। আদ জাতির জন্য আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠালেন। এরপরে সামুদ জাতির জন্য আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে পাঠালেন। আল্লাহ এটাও জানালেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা একেবারে খরগোশের মতো কান, মন ইত্যাদি দিয়ে এদিকে তাকিয়ে থাকবেন, ডানে বামে তাকাবেন না। পড়ি ইনশা। আমি এটাই বোঝাচ্ছিলাম, এক এক এলাকার জন্য, এক এক সম্প্রদায়ের জন্য, এক এক কওমের জন্য এক এক নবী পাঠালেন। আমার নবীকে কি এক এক এলাকার জন্য নির্দিষ্ট কোনো কওমের জন্য পাঠালেন নাকি? জোরে বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী আপনি জানাইয়া দেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। জোরে বলেন আল্লাহু আকবার। আমাকে বিশ্ববাসীর জন্য, সবার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত আস্তিক নাস্তিক, থিস্ট এথিস্ট যারা আছে, মুনাফেক, যত প্রকারের মানুষ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠালেন, প্রত্যেকের জন্য রাসূল হিসাবে আমার নবীরে যিনি পাঠালেন, আওয়াজ করে বলেন না তিনি হলেন কে? এজন্য আলহামদুলিল্লাহ বলেন না। আমরাও তো বিশ্ব নবীর বিশ্ব উম্মত। সুবহানাল্লাহ। যদিও আমার নবী সবার শেষে এসে এসেছেন, আমার নবী সব নবীর আগে জান্নাতে প্রবেশ করবেন। আমরাও যদিও সব নবীর শেষে আসলাম, সব নবীর উম্মতের শেষে আসলাম, কিয়ামতের দিন আমরা সব নবীর উম্মতের আগেই জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা আমার নবীরে জানাইয়া দিলেন, নবী আমি যেহেতু আপনারে গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে পাঠালাম, গোটা বিশ্ববাসীর জন্য রাসূল হিসাবে পাঠালাম, একইভাবে আমি আল্লাহ তোমারে এটাও জানাইয়া দিলাম, কোরআন মাজিদের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, না নবী, আমি তোমাকে গোটা বিশ্ববাসীর প্রতি রহমত হিসাবে প্রেরণ করেছি, আপনি গোটা বিশ্ববাসীর জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আগের নবীর উম্মতেরা অন্যায় করলে আল্লাহ গজব দিতেন, আল্লাহ তাআলা জলোচ্ছ্বাস দিতেন, বৃষ্টি দিতেন, তুফান দিতেন, বিকট শব্দে আওয়াজ দিয়ে ধ্বংস করে দিতেন। কিন্তু আমার নবী রহমত হওয়ার কারণে ইহুদি খ্রিস্টান এত অন্যায় করে তেমন তাদের উপরে গজব এখনো আসে নাই। ঠিক কিনা বলেন? অতএব আপনারা ফিরে আসেন, আল্লাহর নবী রহমত, এই জন্য অন্যায় করার পরে দুনিয়াতে হয়তো আপনারা পার পেতে পারেন, কিন্তু কিয়ামতের দিন কোরআন না মানলে নবী আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ বললেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী আল্লাহরে বলবে, আমার রব, এরাই তো কোরআন থেকে বিমুখ হয়ে গিয়েছিল, ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, হাদিস মানে নাই, আমার আদর্শ তারা গ্রহণ করে নাই। জোরে কোন ঠিক কিনা? এরাই দাড়ি দেখলে জঙ্গি বলেছে, এরাই ইসলাম দেখলে জঙ্গির ট্যাগ লাগিয়ে।